আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব বলে চলে আসলাম। দেশে থাকতে প্রত্যেকটা প্রবাসীর মনে কিন্তু একটা আশা থাকে বা কল্পনা থাকে বা প্রত্যেকটা মানুষেরই কিন্তু, যেমন আমারও ছিল যে এই তো প্রবাস যাব, 2-4-5টা বছর কষ্ট করব, দেশে এসে আবার রিল্যাক্সে খাবো দাবো আর রিল্যাক্স করবো আর ঘুরে বেড়াবো। দেশে কিন্তু আমি এটাই মনে করছিলাম, 5টা বছর কষ্ট করলে তো দেখা যাচ্ছে 2-4-10 লাখ টাকা কামা হয়ে যাবে, এসে দেশে ওই 10 লাখ টাকা যদি ব্যাংকে রাখতে পারি তাহলে রিল্যাক্সে লাখে দেখা আছে, সেখন আজ থেকে 6-7 বছর আগে 1 লাখে 1000 টাকা করে দিত। তো 1000 টাকা করে হলে মাসে দেখা যাচ্ছে 8-10 হাজার টাকা পেলে তো দরকারই নাই, কী করবো আর? আমি খালি নয়, মেন পয়েন্ট হচ্ছে যেটা সবচাইতে বড় কিন্তু আশা বাসা বা প্রত্যেকটা প্রবাসী কিন্তু আশা করে যে ফ্যামিলিটা যাতে সুখে থাকে বা ভালো থাকে, এই জন্য কিন্তু আশা করে প্রত্যেকটা প্রবাসী কিন্তু দেশ থেকে প্রবাসে আসে যে সন্তানটা ভালো রাখবে, স্ত্রীটা ভালো থাকবে, তার ফ্যামিলিটা ভালো থাকবে। প্রত্যেকটা প্রবাসী কিন্তু চায়, তার নিজের সুখের চিন্তা কিন্তু করে না। প্রত্যেকটা প্রবাসী কিন্তু তার ফ্যামিলির চিন্তা করে। দিন শেষে কোনো কারণে বা কোনো দোষারোপ ছাড়া সেই ফ্যামিলির থেকে যদি দোষারোপ করে সেই প্রবাসী যে আমাদের জন্য কি করেছেন। আমার খালি নয়, প্রায় প্রবাসীরই কিন্তু ফ্যামিলির থেকে অনেক সময় তারপরও শুনতে হয় যে কি করছেন আমাদের জন্য। তো আসলে কি বলবো, বলার ভাষা আর নাই।